আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকে আমি মৌজা ম্যাপের স্কেল সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মৌজা ম্যাপটি রয়েছে সেটা হচ্ছে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলের। এখানে আপনারা যে স্কেলটা দেখতে পাচ্ছেন এখানে আছে দুই ইঞ্চি স্কেলে, যার মৌজা ম্যাপে দুই ইঞ্চি, বাস্তবে ছয়শো ষাট ফিট এবং ছয়শো ষাট ফিট অথবা এক হাজার লিঙ্ক। এখন আমরা এটা প্রুভ করে দেখব যে হার্ড কপিতে এক হাজার লিঙ্ক আছে কিনা, সেটা আমি আজকে প্রুভ করে দেখাবো। হ্যাঁ, তবে আমরা একটা কথাই বলে থাকি যে হার্ড কপিতে সবসময় এক হাজার লিঙ্ক থাকে, আসলে সেটাই আজকে আমি প্রুভ করে আপনাদেরকে দেখাবো। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা এখানে মৌজা ম্যাপে এক হাজার লিঙ্ক হওয়ার কথা, কিন্তু এখানে আমরা হার্ড কপিতে পাচ্ছি আপনার নয়শো নব্বই লিঙ্ক। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন নয়শত নব্বই লিঙ্ক। তার মানে আমাদের যে সবসময় হার্ড কপিতে ছয়শো ষাট ফিট থাকবে এটা কোনো কথা না, অনেক সময় দশ লিঙ্ক পাঁচ লিঙ্ক কম থাকবে। এখন আমি অন্য একটা মৌজা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি অন্য একটা স্কেল নিয়ে আপনাদেরকে প্রুফ করে দেখাচ্ছি। দেখেন আপনার এটাতেও মোটামুটি আপনার দশ লিঙ্ক কম। এখন আমি আপনাদেরকে আরেকটি মৌজা ম্যাপ নেব, এটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে ঠিক আছে কি না। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনার এই মৌজা ম্যাপে এক হাজার লিঙ্ক এই মৌজা ম্যাপে আপনার এক হাজার লিঙ্ক দেখাচ্ছে। এই মৌজা ম্যাপের স্কেলে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার লিঙ্ক, দেখেন এক হাজার লিঙ্ক। এখন আমি আপনাদেরকে আরেকটা ম্যাপ দেখাবো। এখন আমি আপনাদেরকে আরেকটা হার্ড কপি দেখাবো যে এটাতে কত কত লিঙ্ক আছে দুই ইঞ্চিতে। দেখবো যে এক হাজার লিঙ্ক আছে কি না। দেখেন আপনার এটাতেও দশ লিঙ্ক কম দেখাচ্ছে। এখন আমি প্রুফ করার জন্য আপনাদেরকে আরেকটি মৌজা ম্যাপ দেখাবো। এই মৌজা ম্যাপটি রিসেন্ট নেওয়া। আমি এখানে দেখব যে এখানে কত লিঙ্ক আছে দেখাচ্ছে। দেখেন আপনার এই মৌজা ম্যাপে মোটামুটি এক হাজার লিঙ্কই আছে, একটু কম। দেখেন হ্যাঁ, এটাতেও আপনার মোটামুটি এক হাজার লিঙ্ক আছে। হ্যাঁ, এর মানে যে সব হার্ড কপিতে যে আমাদের এক হাজার লিঙ্ক থাকবে এটা কোনো কথা না। আসলে এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যখন অটোক্যাডে কাজ করি অনেকে বলে যে এখানে যদি এক হাজার লিঙ্ক অর্থাৎ যদি ছয়শো ষাট ফিট না থাকে সেক্ষেত্রে আপনার জমি পরিমাপ করা ভুল। হ্যাঁ, এখন আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে এখানে এই হার্ড কপির সঙ্গে আপনার অটোক্যাডে মিল আছে কি না, অথবা আমরা যে জমি পরিমাপগুলো করব যে এটা আমরা যখন অটোক্যাডে কাজ করব, যেমন আপনার এই সাতানব্বই আপনার সাতানব্বই প্লটটি যখন আমরা পরিমাপ করব তখন অবশ্যই হার্ড কপির সঙ্গে আমরা অটোক্যাডে অবশ্যই চেক করে নেব যে দুইটার সঙ্গে মিল আছে কিনা, সেক্ষেত্রে আমাদের অ্যাকুরেট রেজাল্ট আসবে। আমার এটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেকেই এটা ভুল ধারণা যে ছয়শো ষাট ফিট না থাকলে আমাদের পরিমাপটা সম্পূর্ণ ভুল, আমাদের স্কেল ভুল। কিন্তু আমি আপনাদেরকে কয়েকটি প্রুফ করে দেখাইলাম। বিশেষ করে আমি আরেকটা কথা বলি যে আমরা যখন অটোক্যাডে একটা স্কেল তৈরি করে থাকি, অনেকেই বলে যে আপনার টু is to one, অর্থাৎ যদি এটা আপনার দুই ইঞ্চিতে ছয়শো ষাট ফিট আমরা যখন স্কেলটা তৈরি করি, সেক্ষেত্রে আমরা লিখি টু is to one, অর্থাৎ ছয়শো ষাট ফিটের দৈর্ঘ্যের প্রস্থ হবে তিনশো ত্রিশ ফিট। কিন্তু আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, ধরুন যে এখানে আপনার ছয়শো ষাট ফিটই আছে, যেহেতু দশ দশ লিঙ্ক কম আছে, তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার আপনার প্রস্থটা একটু খেয়াল করেন, দেখেন আপনাদের কত লিঙ্ক আছে, একশত দুইশো দুইশো বিশ চল্লিশ, আপনার দুইশত পঞ্চাশ লিঙ্ক। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুইশত পঞ্চাশ লিঙ্ক, এটা হচ্ছে প্রস্থ। কিন্তু আমরা বলে থাকি কি তিনশো ত্রিশ ফিট। তাহলে আপনার আপনারাই বলেন এখানে কত লিঙ্ক বা কত ফিট হবে। দেখেন এখানে আপনার আসতেছে একশো দুইশো দুইশো পঞ্চাশ লিঙ্ক, দুইশো পঞ্চাশ লিঙ্কে আমাদের এখানে হবে, আচ্ছা দেখি আমি একটু হিসাব করে দেখাচ্ছি যে এখানে আপনার দুইশো পঞ্চাশ লিঙ্গে আসতেছে আপনার একশো পঁয়ষট্টি ফিট। কিন্তু আমরা এখানে অনেকেই বলে থাকি যে ছশো ষাট ফিট যদি দৈর্ঘ্য হয় দুই ইঞ্চিতে, এখানে আমরা প্রস্থ নেব তিনশো তিনশো ত্রিশ ফিট। কিন্তু আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখালাম যে এখানে আমরা হার্ড কপিতে পাচ্ছি দুইশো পঞ্চাশ লিঙ্ক, অর্থাৎ একশো পঁয়ষট্টি ফিট, এটা হচ্ছে প্রস্থতায়। আমি আরেকটা আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালে, যেমন এখানে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলে আমরা এটার প্রস্থটা একটু দেখব। দেখেন আপনারা এটারও একটু প্রস্থটা দেখেন, চল্লিশ পঞ্চাশ দুইশো পঞ্চাশ লিঙ্ক, দুইশো দুইশো পঞ্চাশ লিঙ্ক, তার মানে একশো পঁয়ষট্টি ফিট। এখন তাহলে আপনারাই বলেন যে কোনটা রাইট। আমরা যে অনেক সময় টু is to one লিখি, তাহলে কোনটা রাইট হবে?
আশা করি আপনাদের মাঝে যে ভুল ধারণাটি ছিল সেটা আপনাদের ভেঙে গেছে। আমরা সবসময় ছয়শো ষাট ফিট স্কেল ঠিক করে জমি পরিমাপ করব না, অবশ্যই হার্ড কপি এবং অটোক্যাড দুইটা মিলেই দেখব যে এখানে কত কত ফিট আছে। সেক্ষেত্রে আমরা দুইটাকে বিবেচনা করেই আমরা জমি পরিমাপ করব, কারণ অনেক সময় আমাদের হার্ড কপিতে কম থাকতে পারে এবং ঠিকও থাকতে পারে, ছয়শো ষাট ফিটও থাকতে পারে। অবশ্যই আমরা হার্ড কপি এবং অটোক্যাড দুইটা সমন্বয় করেই পরিমাপ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।